সেই সকাল থেকে বসে আছি তো বসেই আছি, রাত বারোটা বাজতে চলল, তবুও পাত্তা নেই তার। কোথায় যে গেল? ঘরের দরজাটাও হাবাট করে খুলে রেখে গেছে। ভুলে যাওয়ার স্বভাবটা গেল না আর। নিজের মনেই ভাবতে ভাবতে অবশেষে শুয়ে ঘুমিয়ে পড়ল হরণ ওরফে হৃদয় হরণ। চারপাশের কোলাহলে যখন ঘুম ভাঙল, দেখল সূর্যি প্রায় মাথার উপর যাওয়ার জোগাড়। ছুট্টে বাইরে বেরিয়ে এলো। বাইরে যেন প্রেম বেচা কেনার হাট বসেছে। কে কার সাথে ঘুরতে যাবে তাই নিয়ে চলছে কারো কারো মধ্যে দ্বন্দ্ব। কেউ আবার কারোর হাত ধরে হাওয়ার মতো মিলিয়ে যাচ্ছে চোখের নিমেষে একান্তে সময় কাটানোর জন্য। বাদ নেই কেউই। কচিকাঁচা থেকে বুড়ো হাওড়াগুলো পর্যন্ত যে যার মনের মানুষ খুঁজতে ব্যস্ত। আর অত্যন্ত পুচকেগুলো দুধের বোতল হাতে নিয়ে যে যার কোটরে বসে পা দোলাচ্ছে আর মজা দেখছে। এখানে যেন কেউ কারোর পরোয়া করে না, যে যার মতো স্বাধীন। নেই কোনো বাধ্যবাধকতা, নেই কোনো চোখ লজ্জার ভয়, নেই কথা পাচকান হওয়ারও ভয়। সবাই বুক ফুলিয়ে valentine's day উদযাপন করছে। ভিড়ের মধ্যে সবাইকে ঠেলে ঠেলে মুখগুলো ভালো করে দেখছে হরণ। কাউকে তো চেনার জো নেই, কে মেয়ে কে ছেলে সবাই প্রায় একই রকম দেখতে। এ যেন অদ্ভুত এক সাজ। খুব নিখুঁত করে দেখলে তবেই চেনা যাচ্ছে। এ চত্বর ও চত্বর ঘুরেও কোথাও পেল না হরণ তার মনের মানুষটিকে। যে যার মতো করে ব্যস্ত। কেউ তার প্রিয়জনের কাঁধে মাথা রেখে গল্প করছে, কেউ আবার হাঁটু গেড়ে বসে আস্ত একটা গোলাপ গাছ দিয়ে প্রপোজ করছে, কেউ তো আবার ভালো মন্দ খাওয়াতে ব্যস্ত, কেউ কেউ আবার পুকুর ঘাটে বসে জলের মধ্যে পাগুলোকে দোলাচ্ছে, আবার কয়েকজন হাত পা কোমর থেকে শুরু করে মুন্ডুগুলোকে অদ্ভুত রকম বেঁকিয়ে নানান অঙ্গভঙ্গিতে নাচাগানা করছে। কিন্তু কোথায় গেল আমার মাধু? সূর্য প্রায় পশ্চিমে ঢলে পড়েছে। সন্ধে নেমে গেলে তো আর অন্ধকারে খুঁজে পাওয়া যাবে না তাকে। ভাবতে ভাবতে হঠাৎ শুনতে পেল একটা পুরুষের কণ্ঠস্বর, এই দেখো মাধবীলতা, তোমার জন্য কি এনেছি। মাধবীলতা নামটা শুনতেই হৃদয়হরণ পিছন ফিরে তাকিয়ে দেখতে পেল একটা পলাশ গাছের নিচে বসে আছে তার মাধু ওরফে মাধবীলতা। গাছ থেকে ফুলগুলো পড়ে চাদরের মতো বিছিয়ে আছে, তার ওপরে বসে আছে সে। মাথার একপাশে কানে গোজা দু চারটে রং বেরঙের ফুল, গলায় পড়ে আছে জুঁই ফুলের মালা।
আর তার ফিনফিনে শরীরে নবকিশলয়গুলো মাঝে মধ্যে হাওয়ার তালে নড়ছে, যা দেখে মনে হচ্ছে কোনো অষ্টাদশীর খোলা আঁচল উঠছে হাওয়ায়। তাকে দেখে আবারও বসন্তের সুমধুর ছোঁয়া লাগলো হৃদয় হরণের হৃদয়ে। ততক্ষণে সেই পুরুষটা এসে হাজির মাধুর কাছে। তাকে মাধুর কাছে দেখে সারা শরীর জ্বালা করে উঠল হরণের। শুধু তো সে একা নয়, রয়েছে আরও চারজন। মাথা গরম হয়ে গেল হরণের। দৌড়ে গিয়ে পাঁচজনকে লাগালো পাঁচটা ঘুষি। অমনি মাধু চেঁচিয়ে বলে উঠল, এই কে তুমি, মারছো কেন ওদের? হরণ কাছে গিয়ে রাগী গলায় বলল, চিনতে পারছো না? না চিনবে কেন, মাস চারেকের মধ্যেই ভুলে গেলে আমায়। বাহ, খুব হাসি পাচ্ছে আমার। সাত জন্ম সাথে থাকবে বলে সাত পা ঘুরে অগ্নি সাক্ষী করে যাকে বিয়ে করে টানা সাঁইত্রিশ বছর যার সঙ্গে সংসার করলে তাকেই ভুলে গেলে। আর শুধু তো ভুলে গেলে না, তার উপর পাঁচ পাঁচজন বয়ফ্রেন্ডও জুটিয়ে ফেলেছ। অমনি মাধুও রেগে গিয়ে বলল, জুটিয়েছি বেশ করেছি, সাত জন্ম সাথে থাকবো বলেছিলাম, ভূতের জন্মের সাথে থাকবো তো বলিনি। এখন আমার যা ইচ্ছা তাই করব। আমি মরে যাওয়ার পরদিন তো গিয়েছিলাম তোমার কাছে, থাকতে পারছিলাম না তোমায় ছাড়া। কই আমার জন্য তো কাঁদতে দেখিনি। বৌমা চা করে এনে দিল, অমনি সুড়ুত সুড়ুত করে গিলছিলে। আর পাশে বসেছিল ওই পোড়ামুখিটা, যে আমার ভালো কোনো দিন দেখতে পারতো না। তোমার ওই বৌদি কি করছিল ওখানে? আমি বেঁচে থাকতে কই একবারও তো খবর নেয়নি। হরণ বলল, তা বৌদি যদি আসে আমি কি তাকে তাড়িয়ে দেব? মাধু দাঁত খিচিয়ে বলল, তা তাড়াবে কেন? আমার মরে যাওয়াটা তো চা খেয়ে উদযাপন করছিলে। হরণ করুণ কণ্ঠে বলল, তুমি এমন কথা বলতে পারলে মাধু? বলো আমি তোমায় ভালোবাসিনি, যত্ন করিনি? মাধু অভিমানের সুরে বলল, হ্যাঁ করেছ তো। মরার আগে চার চারটে বছর আমায় শুধু পুঁটি মাছ খাইয়েছ। খাসির মাংস খেতে কত ভালোবাসতাম, মরার আগে একবার অন্তত খাওয়াতে পারতে। হরণ বলল, তোমার তো ইউরিক অ্যাসিড ছিল মাধু। ওই তো ওই ডাক্তার বেটাই তো আমায় তোমাকে বড় মাছ মাংস মাটন খাওয়াতে বারণ করেছিল। এখন দেখো বেটা নিজেই একটা মস্ত রুই মাছ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমার মাধুকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য। দাঁড়া বেটা, তোকে দেখাচ্ছি মজা। মাধু কান্নার সুরে বলল, সে না হয় ঠিক আছে, কোনোদিন আমার জন্য একটা গোলাপ কিনে এনেছিলে? valentine's day তো দূরের কথা। হরণ মুচকি হেসে বলল, এমন কথা তুমি বলতে পারলে মাধু? বাড়ির সামনে তোমার জন্য বড় ফুলের বাগান বানিয়ে দিইনি বলো? ছিল না তাতে সুন্দর সুন্দর ফুলের গাছ? ছিল না সেখানে গোলাপের গাছ?
মাধু আর কোনো কথা খুঁজে না পেয়ে বলল, সে না হয় ঠিক আছে, আজ তো valentine's day, ওরা আমার মন পাওয়ার জন্য কেউ গোলাপ ফুল এনেছে, কেউ জুঁই ফুলের মালা এনেছে, কেউ আবার গাছের নতুন পাতা দিয়ে আমার জন্য শাড়ি বানিয়েছে, কেউ পলাশ ফুল দিয়ে বিছানা বানিয়েছে, ওই ডাক্তার বড় একটা মাছ এনেছে, তুমি কি এনেছো আমার জন্য? তখন হরণ একটা হাসি দিয়ে তার কঙ্কাল হাত দুটোর দশটা আঙুল দিয়ে বুকের পাঁজরটা দুটুকরো করে ছিঁড়ে ফেলে তার মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে বার করে আনলো তার লাল টুকটুকে হৃদয়টাকে। তারপর সেটাকে সে মাধুর হাতে দিয়ে গান ধরল, আমি একজন শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক। এই অভিনব দৃশ্য দেখতে হাজির হয়ে গেল প্রেতলোকের সমস্ত প্রেতগণ।